হ্যাঁ ভাই সাহেবেরা, কি অবস্থা সবার? তো সবাই তো ভালো আছেন? হ্যাঁ, আর আমিও ভালো আছি। এই যে দেখতেছেন যে কুয়াশার মতো যে ইগুলা, মানে দিনের বেলা, এটা কিন্তু কুয়াশা না, এটা কিন্তু গরমের রথবা। যেমন করে বাংলাদেশে যেমন একটা ইয়ে আছে না, জ্যৈষ্ঠ আষাঢ় মাস, জ্যৈষ্ঠ আষাঢ় মাসে তো হয় খুব কম, গরম পড়ে কিন্তু বেশি হইলো ভাদ্র মাসে। ভাদ্র মাসে যেমন যেদিক তাকান যায় ওই দিকই, বা যেদিক বসা যা আপনার গাছতল আর শহরে যেমন একটা তাপমাত্রা হয় না, এরকম একটা আর্দ্রতা, বলে আর্দ্রতা বাংলাদেশে বলে আর্দ্রতা, আর এখানে বলে রতুবা। আর রতুবা আরব গালফ, মানে শুধু কুয়েত না, মানে এই যে মনে করেন যে আরব গালফের যে ছয় সাতটা দেশ আছে, প্রত্যেকটা দেশে আর কি এইভাবে পড়ে। আগস্টের মাঝামাঝিতে মনে করেন যে এই প্রচুর পরিমাণে গরম পড়ে। বাংলাদেশে সেম ভাদ্র মাস, তাল পাকা গেছে গরমটা, সে ভাদ্র মাস আর যে গরমটা পড়ে ওইটা হলো আর্দ্রতা বা তাপমাত্রা আমরা বলি। আর এই দেশে মানে মূলত কুয়েতে এসে সে আর্দ্রতা হয়ে গেছে গা, সে আর্দ্রতা হয়ে গেছে হচ্ছে আপনার রতুবা, তাপমাত্রা প্রচুর পরিমাণে। মানে কুয়েত তো আর গাছগাছলা তেমন নাই, মরুভূমির দেশ। মনে করেন যে আগস্টের দিকে প্রচুর পরিমাণে তাপ হয়, পঁচপান্ন ছাপ্পান্ন ডিগ্রি। কিন্তু মনে করেন যে সারা রাত রৌদ্র হইতেছে, শুধু সারা দিন আর রাত না, এই টাইমটাতে আল সূর্যটা আর কাছে এসে জায়গা সূর্য, এই তাপ আর মনে করেন যে মাটির যে একটা তাপ আছে, তার মধ্যে হচ্ছে ক্রুড অয়েল আছে নিচে, এই ক্রুড অয়েলের একটা তাপ, এই দুইটা তাপের বিকিরণের ফলে ঘর্ষণ বা দুইটা জিনিসের বিকিরণের ফলে মনে করেন যে রথপাড়া পড়ে। কেননা এই রথপাড়া মনে করেন যে যখন সূর্যের সূর্য যখন মনে করেন আপনার এই যে নিচে থেকে কিন্তু একটা হিট আসতেছে, মাটির এক তাপ আছে, এই যে সূর্য যখন আপনার মনে করেন যে সাগর হওয়ার পরে হইতেছে আপনার জলীয় বাষ্প, জলীয় বাষ্প থেকে মনে করেন যে আপনার এই যে আপনার এর ধোঁয়াটার সৃষ্টি হইতেছে। তো সবাই এই দেখতেছেন প্রচুর পরিমাণ গাড়ি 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 হ্যাঁ, মানে রাস্তায় কিন্তু প্রচুর পরিমাণে জ্যাম।